কাজ নাই তো খই ভাঁজ, এটা বলে আমার শাশুড়ি। জানি না এটার মিনিংটা কি। আমার শাশুড়ি বলে যে কাজ না থাকলে বসে বসে চালে ডালে একাত্র করে দিয়ে বাছা শুরু করো। আজকে শর্টকাটের মাঝে রান্না করে দিচ্ছি, আর আম্মা থাকাতে আমার অনেক হেল্প হচ্ছে। আম্মা হচ্ছে প্রতিদিন আমাকে কাটাকাটিটা একটু কমপ্লিট করে দেয়, আর আমি হচ্ছে শর্টকাট হচ্ছে রান্না বসিয়ে দিই। আজকে একটা নতুন অচেনা অজানা মাছ এনেছে, বলতেছে ম্যাদ মাছ, কেউ বলতেছে মাগুর মাছ, কেউ বলতেছে আইর মাছ, কেউ বলতেছে গুলা মাছের মতো দেখতে, কেউ বলতেছে বোয়াল মাছের মতো দেখতে। আসলে এটা কি মাছ আমি নিজেও জানি না। একটু করে শেয়ার করলাম, যারা যারা চিনেছেন অবশ্য বলবেন এই মাছটার নাম কি। আম্মা ওইদিকে হচ্ছে আমাকে আলু কেটে দিচ্ছে, পেঁয়াজ কেটে দিচ্ছে, আর হচ্ছে রসুন কেটে দিচ্ছে। আর আমি হচ্ছে মাছগুলোকে কেটে সাইজ করে দিলাম মাছগুলোকে ধোয়ার জন্য। মাছগুলো আমার কাছে কাটার সময় মনে হলো যেন মাছগুলো একটু নরম হয়ে গিয়েছে, জানি না আমার কাছে মনে হয়েছে, জাস্ট রান্না করার সময় মনে হবে। তবে মাছটা আমি চিনিনি, আমার কাছে একটু অপরিচিত মনে হয়েছে। আসলে আমাদের মানে আল্লাহর সৃষ্টি কত রকমের যে সামুদ্রিক মাছ আছে আল্লাহ জানেন। আমরা মানবজাতি জাস্ট ধরে যখন মনে করি যে এটা হালাল খাওয়ার উপযোগী, তখন আমরা বাজারজাত করে বা আমরা বাজার থেকে কিনে আনি। যেমন এই মাছটা আমি চিনি নেই। অনেক সময় অনেক মাছ আমি এত মাছ কাটাকাটি করি, আমি সব মাছের নাম মোটামুটি মুখস্থ বললে চলে বা চিনি বললে চলে, বরং আজকের মাছটা আমি চিনি নাই যে এই মাছটার নাম কি বা এই মাছটা কি হতে পারে। যাই হোক, মাছটা আমি রাতের জন্য রান্না করছি, কোনো কিছু দিচ্ছি না, তরকারি টরকারি কিছুই দিব না। জাস্ট টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু ঝাল বাড়িয়ে দিয়ে হচ্ছে মাছটাকে রান্না করব। আর এক চুলায় হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর এক চুলায় হচ্ছে মাংসের মশলাটা কষিয়ে নিয়েছি। দুই হাতে দুই চুলার তরকারি নাড়াচাড়া করছি, আর দুই হাতে হচ্ছে রান্নাটা কমপ্লিট করছি। আসলে রান্না কিন্তু কম থাকলে আমার কাছে অতটা বেশি প্যারা মনে হয় না, আবার অনেক বেশি রান্নাও আলহামদুলিল্লাহ করে ফেলি, সমস্যা হয় না। হয়তো একটু মানে তাড়াহুড়া হয় যে কোনটার পর কোনটা করব, কোনটার পর কোনটা করব, কিন্তু হয়ে যায় আলহামদুলিল্লাহ। এটা সবার বাসার ক্ষেত্রে, শুধু আমার বাসা না। আমি ব্লগ করছি বিধায় হয়তো বা একটু আমি কথাটা শেয়ার করছি। তো চালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে খিচুড়ির চাল। খিচুড়ির চালটাকে ভালোভাবে ভেজে তারপর হচ্ছে একদম ঝরঝরা একটা খিচুড়ি রান্না করতে হবে। আমি আব্বা যেহেতু বাসায়, আব্বা হচ্ছে একদম হাতের সাথে কোনো খিচুড়ির ভাত বা চাল যেটাই বলেন বা খিচুড়ি রান্নার পর খিচুড়িটা একদম ঝরঝরে ভাতের মতো থাকতে হবে, একটু ভর্তা হওয়া যাবে না, একদম নরম হওয়া যাবে না, যে একদম মানে ঝরঝরে একটা খিচুড়ি রান্না করতে হবে, নয়তো উনি খেতে চান না। এক চুলায় মাংস বসিয়ে দিয়েছিলাম, ফার্মের মাংস, আলু আর মাংস একসাথে কষিয়ে তারপরে হচ্ছে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। যে অচেনা অজানা মাছটা রান্না করলাম সেটা রাতের জন্য, সেটার মধ্যে হচ্ছে কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা দিয়ে একটু লবণ দেখে একটু জিরা গুঁড়ি দিয়ে নামিয়ে ফেলছি। আরেক চুলায় হচ্ছে যে খিচুড়ির মধ্যে হচ্ছে, যেহেতু খিচুড়িটা হয়ে আসছে, খিচুড়ির মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, ঘি দিয়ে হচ্ছে মিক্সড করে দুপুরে রান্নাটা কমপ্লিট করলাম। কেমন হলো আজকের ব্লগটা? ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আর আমার ব্লগের নিচে বা ভিডিও নিচে কমেন্টস করবেন, লাইক দিবেন, তাতে করে আমার ব্লগ প্রতিদিন আপনি দেখতে পারবেন।